কথা দিয়েছেন দুঃসময়ে পাশে থাকার, হতাশা না হয়ে ধৈর্য রাখার পরামর্শ দিয়েছেন। নবান্ন থেকে ঘোষণা করেছেন রাজ্য সরকার খতিয়ে দেখছে বিকল্প পথ। সোমবার মুখ্যমন্ত্রী চাকরিহারাদের উদ্দেশ্যে কি বার্তা দেন সেদিকেই তাকিয়ে রয়েছেন চাকরিহারারা। সেই চাকরিহারাদের নিয়ে আজ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বৈঠক রয়েছে মুখ্যমন্ত্রীর। কে যোগ্য কেই বা অযোগ্য, মুখ্যমন্ত্রীর বৈঠকে ঢুকবেন কারা, আর এই নিয়েই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সামনে সংঘাত বাঁধল চাকরিহারাদের মধ্যে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির পেনের খোঁচায় বাংলায় বাতিল হয়েছে একটা গোটা শিক্ষক ও শিক্ষাকর্মীর নিয়োগ প্যানেল। চাকরি হারিয়েছেন ছাব্বিশ হাজার। শীর্ষ আদালত জানিয়েছে যোগ্য অযোগ্য বাছাই সম্ভব নয়, তাই এই সিদ্ধান্ত। বলা বাহুল্য সেই রিপোর্টে কিছু অযোগ্য ঠাঁই পেয়েছে, তবে সেটাই চূড়ান্ত সংখ্যা নয়। অযোগ্যদের পাপের শাস্তি পেতে হয়েছে যোগ্যদের। জানিয়ে বঙ্গের অন্দরে যতটা না রাজনৈতিক চাপানোতর তৈরি হয়েছে, তার চেয়েও ঢের বেশি তৈরি হয়েছে জনরোষ। এমন পরিস্থিতিতে সোমের দুপুরে শিক্ষকদের সঙ্গে আগাম বৈঠকে ডাক দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। ইতিমধ্যেই শহীদ মিনার থেকে হুঁশিয়ারি দিয়ে চলেছে চাকরিহারা শিক্ষকরা, ডাক দিয়েছে নবান্ন অভিযানেরও। ফলত এই সরগরম পরিস্থিতিকে শিথিল করার একমাত্র পথই মমতার বৈঠক, মত একাংশের। কিন্তু সেই বৈঠক শুরুর আগেই পারদ চলল। কারা বৈঠকে যোগ দেবেন কারা দেবেন না সেই নিয়ে নিজেদের মধ্যে সংঘাতে বাঁধলেন চাকরিহারারা। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন থেকে মুখ্যমন্ত্রী চাকরিহারাদের বৈঠকের জন্য আহ্বান জানালেও পরবর্তীতে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ স্পষ্ট করে দেন, এই বৈঠকে শুধুমাত্র যোগ দিতে পারবেন যোগ্যরাই, চিহ্নিত অযোগ্যদের গেট পাস দেওয়া হবে না। কিন্তু সেই ঘোষণার পরেও সোমবার সাত সকালে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সামনে হাজির হন সেই চিহ্নিত অযোগ্যরা, আর তাতেই খেপে যান যোগ্য চাকরিহারারা। High news network.